বাংলাদেশের কোথাও তো ফুলের টোকাও পড়েনি আন্দোলনকারীদের উপরে। কোটা সংস্কার চেয়েছে, সেই কোটা সংস্কার চাই আন্দোলনকে তারা কোন জায়গায় পর্যবসিত করলো? এই রাজাকারের প্রেতাত্মারা এই বাংলার পবিত্র জমিনে আমি রাজাকার বলে স্লোগান দেখার ঔদ্ধত্য দেখিয়েছে। বাংলাদেশের কোথাও তো ফুলের টোকাও পড়েনি আন্দোলনকারীদের উপরে। ৮ দিন তো আন্দোলন হয়েছে, বাংলাদেশ ছাত্রলীগ তো ফিরেও তাকায়নি। বাংলাদেশ ছাত্রলীগ তার নিজস্ব রাজনীতি নিয়ে, নিজস্ব গতিবেগ নিয়ে, সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের যৌক্তিক গতিপথ নিয়ে বাংলাদেশ ছাত্রলীগ তার কর্মকাণ্ড পরিচালনা করেছে। শিক্ষার্থীরা কোটা সংস্কার চায়, শিক্ষার্থীরা যৌক্তিক কোটা সংস্কারের কথা বলেছে। কোটা না মেধা, যদিও এটি একটি পলিটিক্যালি ইনকারেক্ট স্লোগান, একাডেমিক দিক থেকে সম্পূর্ণ ইনকারেক্ট স্লোগান, সেই স্লোগান দিয়েছে, মেনে নিলাম। কোটা সংস্কার চেয়েছে, সেই কোটা সংস্কার চাই আন্দোলনকে তারা কোন জায়গায় পর্যবসিত করলো, যেখানে সাধারণ শিক্ষার্থীদেরকে বিভ্রান্ত করে এই প্রফেশনাল আন্দোলনকারীরা, এই রাজাকারের প্রেতাত্মারা এই বাংলার পবিত্র জমিনে আমি রাজাকার বলে স্লোগান দেখার ঔদ্ধত্য দেখিয়েছে। বাংলাদেশ ছাত্রলীগ তো শুরু থেকে দায়িত্বশীল আন্দোলন, দায়িত্বশীলভাবে প্রত্যেকটি কর্মকাণ্ড পরিচালনা করেছে। বাংলাদেশ ছাত্রলীগ যেমন শিক্ষার্থীদের দাবির সঙ্গে সুরে সুর মিলিয়ে কোটা ইস্যুর যৌক্তিক সংস্কার চেয়েছে, একই সঙ্গে বাংলাদেশ ছাত্রলীগ গণতান্ত্রিক মূল্যবোধে উজ্জীবিত ছিল। শাহবাগে দিনের পর দিন দায়িত্ব জ্ঞানহীনভাবে কোনো কারণ ছাড়াই সমাধান হওয়ার পরেও, ফয়সালা হওয়ার পরেও তারা আন্দোলন আন্দোলন নাটক মঞ্চস্থ করেছে। বাংলাদেশের কোথাও তো ফুলের টোকাও পড়েনি আন্দোলনকারীদের উপরে। মিছিল করেছে, মধুর ক্যান্টিনে ছাত্রলীগের নেতাকর্মীদেরকে তারা উস্কানি দিয়েছে, হলে হলে সাধারণ শিক্ষার্থীদের কাছে গুজব ছড়িয়েছে, বিভ্রান্তি ছড়িয়েছে, জোর করে পাবলিক শেমিং করে তাদেরকে কর্মসূচিতে আসতে বাধ্য করেছে। এ ধরনের ঘটনাও ঘটেছে। শুধু তাই নয়, গণমাধ্যমের বন্ধুদের কাছে আমরা আহ্বান জানাবো, ছাত্রলীগের নেতাকর্মীদের উপরে সংঘবদ্ধ হয়ে দেশি বিদেশি অস্ত্র শস্ত্র নিয়ে কিভাবে তারা ঝাঁপিয়ে পড়েছে সেটি আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন। ৮ দিন তো আন্দোলন হয়েছে, বাংলাদেশ ছাত্রলীগ তো ফিরেও তাকায়নি। বাংলাদেশ ছাত্রলীগ তার নিজস্ব রাজনীতি নিয়ে, নিজস্ব গতিবেগ নিয়ে, সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের যৌক্তিক গতিপথ নিয়ে বাংলাদেশ ছাত্রলীগ তার কর্মকাণ্ড পরিচালনা করেছে। বাংলাদেশ ছাত্রলীগ ও সাধারণ শিক্ষার্থীদের কাছে মতামত চেয়েছে যে কিরকম রূপরেখা তারা চায়, অথচ কাণ্ডটা করলো তারা বিপরীত। শুধু তাই নয়, তারুণ্যের হৃদয়ের শেষ ঠিকানা, মহান মুক্তিযুদ্ধের চেতনার প্রতীক, ডিজিটাল বাংলাদেশের উপকার, স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দ্রষ্টা, লাখো শহীদের রক্তের উত্তরাধিকারের স্বপ্ন, যার কাছে তরুণ প্রজন্ম সবচেয়ে নিরাপদতম মনে করে, তরুণ প্রজন্মের স্বপ্ন, মেধাবী প্রজন্মের স্বপ্ন, যার কাছে সবচেয়ে বেশি নিরাপদ, আমাদের হৃদয়ের পবিত্রতম আরাধ্য বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন sheikh hasina র বক্তৃতাকে তারা বিকৃত করেছে।